আগামী 1লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে ঢাকায় সমাবেশ হবে। সেই জনসমাবেশে মুন্সিগঞ্জ শ্রমিক দল প্রায় 2000 লোকের সমাগম সেইখানে উপস্থিত করবেন। সেই সংক্রান্ত ব্যাপারে আজ বিএনপির পার্টি অফিসে শ্রমিক দলের একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এই মতবিনিময় সভার মাধ্যমে তারা জানিয়েছেন যে শ্রমিক দলের সেই সমাবেশে মুন্সিগঞ্জ থেকে প্রায় 2000 লোকের সমাগম ঢাকাতে করবেন এবং তারা আরও নিশ্চিত করেছেন যে ফ্যাসিস্ট সরকারের আমলে তারা 17 বছর এই দলের কোনো ব্যাপক পরিসরে কোনো কর্মসূচি পালন করতে পারেননি এবং তারা আগামী 1লা মে এই শ্রমিক দিবসকে কেন্দ্র করে মুন্সিগঞ্জ থেকে প্রায় 2000 লোকের সমাগম ঢাকাতে করবেন এবং ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে শ্রমিক দল ঢাকায় অংশগ্রহণ করবেন বলে এই শ্রমিক দলের সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক জানিয়েছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল। এবার আমরা এই 17 বছরে আমরা এই শ্রমিক দলের কোনো অনুষ্ঠান ঠিকমতো করতে পারি নাই, কারণ এই ফেসিস্ট শেখ হাসিনা আমাদেরকে কোনো জায়গায় দাঁড়াতে দেয় নাই, আমাদেরকে পার্টি অফিসে উঠতে দেয় নাই, আমাদের কোনো অনুষ্ঠান করতে দেয় নাই। এই 4 তারিখের পর আমাদের দেশটা যেমন স্বাধীন হয়েছে, এখন আমরা স্বাধীনভাবে এই যে মে দিবসে আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে আমরা এখন জায়গা যেতে পারবো এবং সেইভাবে আমরা একটা আয়োজন করছি শ্রমিক দল মুন্সিগঞ্জ শহর শাখা। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমরা যেন ঢাকাতে সুন্দরভাবে অনুষ্ঠানটি করতে পারি। ঢাকাতে 1 লক্ষ লোকের মতো সমাগমের ওই পরিকল্পনা আছে আর কি। আচ্ছা, মুন্সিগঞ্জ থেকে আমরা 2000-এর মতো যাবো আর কি, 2000 লোক যাবো আর কি। আর অন্যান্য 7টা জেলা থেকে এরা সবাই আসবে আর কি এখানে।
আপনারা দেখছেন 17 বছর আমরা কোথাও দাঁড়াইতে পারি নাই, এই ফেসিস্ট হাসিনা আমরা কোথাও দাঁড়াতে নাই। আমরা এখন সতেরো যাবে আপনার, আমরা শ্রমিক দলের পক্ষ থেকে মুন্সিগঞ্জ থেকে 2000 লোক যাবো ঢাকা। আমরা ওখানে প্রোগ্রাম সুন্দরভাবে করবো।
মানে মনে করেন আমরা শ্রমিক দলের পক্ষ থেকে, মুন্সিগঞ্জ শহর শ্রমিক দলের পক্ষ থেকে আমরা মুন্সিগঞ্জ থেকে 2000 লোকের আমরা যাব। বাস, তিনটা বাস আছে, তারপরে শহরের আর কি। আমরা 16 বছর আমরা কোনো মিছিল মিটিং আমরা শহর মুন্সিগঞ্জে করতে পারি, ঢাকাও আমরা যাইতে পারি নাই। এই শ্রমিক দলের, এই শ্রমিক দল সারা বাংলাদেশ, সারা পৃথিবী এই মে দিবস।
রহিম।
গত 17 বছর আমরা মে দিবস পালন করতে পারি নাই, প্লাস পার্টি অফিসে আমরা আসতে পারি নাই, কাজকর্ম করতে আমাদের অনেক অসুবিধা হয়েছে। ফেসিবাদ সরকার এখন পতন হয়েছে, ইনশাল্লাহ আমরা আগামী 1 তারিখে মে দিবস পালন করবো ইনশাল্লাহ। আমরা ঢাকা উদ্দেশ্যে রওনা হব, মিনিমাম 2000 লোক।
আমরা 16টা বছর অনেক কষ্ট করেছি আওয়ামী লীগের কারণে, ঠিক আছে, আমরা পার্টি অফিসে আসতে পারিনি, মুক্ত বাতাসের মতন আমরা মনে করি কোনো কিছুই করতে পারিনি। তা আমরা 1 তারিখ ইনশাল্লাহ মুন্সিগঞ্জ থেকে বিশাল এক বহর নিয়ে আমরা মে দিবস পালন করতে যাব। আপনারা আমাদের জন্য দোয়া করুন।
Mohammad Rubel, BDTimes24.net।